নমস্কার বন্ধুরা, Shyamali Banerjee's Kitchen-এ সবাইকে অনেক অনেক স্বাগত। তো চলো আজকের রেসিপি শুরু করা যাক। আজ আমি একটা খুব সুন্দর রেসিপি বানিয়ে দেখাবো। এটা হচ্ছে আমাদের ছোটোবেলার অনেক স্মৃতি জড়ানো একটা রেসিপি। ছোটোতে আমরা নানানভাবে খেয়ে থেকেছি এভাবে। তো সেই কটকটি আজ আমি কিভাবে বানাচ্ছি দেখতে থাকুন। মাত্র একটা উপকরণ দিয়ে এটা বানিয়ে দেখাবো। তো তার জন্য এই যে একটা বাটির মধ্যে হাফ বাটির পরিমাণ চিনি নিয়ে নিয়েছি। আর এই যে কটকটিটা আজ আমি চিনি দিয়ে বানিয়ে দেখাবো আপনাদেরকে। আর একটা নর্মাল যে খাতার পাতা হয় সে পাতা নিয়ে নিয়েছি, কাগজ। তো কাগজটাতে ভালো করে আমি তেল মাখিয়ে নিলাম আর একটা থালার মধ্যে রেডি করে নিয়েছি। তবে কটকটিটা বানানোর আগেই পেপারে এভাবে একটু তেল ব্রাশ করে রাখতে হবে। আপনারা চাইলে থালার মধ্যেও তেল মাখিয়ে এটা বানিয়ে নিতে পারেন। আর যদি বাটার পেপার থাকে সেক্ষেত্রে তো অনেকই সুবিধা হবে। তো আমার কাছে বাটার পেপার ছিল না, সেই জন্য আমি এভাবেই করে নিলাম। আর কড়াইয়ের মধ্যে আমি চিনিটা দিয়ে দিলাম আর চার চামচের মতো জল দিয়ে দিলাম। এবার চিনি আর জলটাকে ভালো করে ফুটতে দেব। আর গ্যাসের ফ্লেমটা একদম কম রেখে চিনিটাকে ক্যারামেল করে নেব। আর আজ আমি কটকটিটা একদম সহজভাবে বানিয়ে দেখাবো। তো এভাবে একটু নাড়িয়ে দেবো কড়াইটা ধরে ধরে মাঝে মাঝে। এখন কিন্তু আমি কোনো রকম খুন্তি এইটার মধ্যে ব্যবহার করব না, এটা একটু পরে ব্যবহার করব। তো কিছুক্ষণ এভাবে আমি একটু নাড়িয়ে নাড়িয়ে দেবো মাঝে মধ্যে। 4 মিনিটের মতো হয়ে গেল, 4 থেকে 5 মিনিট এইভাবে রাখা। এবার আমি খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। তো এখন চিনিটা প্রায় অনেকটাই গলে গেছে, একটু নেড়ে চেড়ে নিলাম। এই পর্যায়ে আমি এবার এটাকে ভালো করে ক্যারামেল করে নেব। তবে গ্যাসটা জোরে না করে একদম কম আঁচে কিন্তু এটা করে নিতে হবে। আর এটা খেতে খুব সুন্দর হয়। ছোটোবেলায় আমরা দোকানে গিয়ে কটকটি খেয়ে থেকেছি, তো আজ একদম সহজভাবে এটাকে আমি বানিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন কালারটা অনেকটা চলে এসেছে, হালকা লালচে কালার চলেও এসেছে। তার খুব বেশি আমি এটাকে কালারে আনবো না, কারণ খুব বেশি ক্যারামেলটা কালার চলে এলে কটকটিগুলো তেতো হয়ে যাবে খেতে। তো এই পর্যায়ে আরও 1 মিনিটের মতো রেখে আমি কিন্তু এটাকে নামিয়ে নেব, কারণ কড়াই থেকে নামানোর পরেও কিছুক্ষণ রেখে দেবো যখন, তখনও কিন্তু চিনিটার মধ্যে থেকে কালার আরও গাঢ় হয়ে যাবে। সেই কারণে এই যে দেখুন কতটা ফেনা হয়েছে, আর কালারটা দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। বন্ধ করে পর এটাকে ভালো করে নেড়ে চেড়ে আমি 30 থেকে 40 সেকেন্ড একটু ঠান্ডা হতে দেবো। 30 থেকে 40 সেকেন্ড ঠান্ডা হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি হাফ চামচ বড় চামচের খাবার সোডা দিয়ে দেবো।
তো 30 থেকে 40 সেকেন্ড আমার এইভাবে রেখে দিয়েছিলাম। অনেকটাই বেশ ঠান্ডা হয়ে গেছে। তবে ডাইরেক্ট গ্যাসের মধ্যে থাকা অবস্থায় খাবার সোডাটা দেবেন না, কারণ ওইভাবে দিলে পরে যখন কটকটিটা জমবে পরে কিন্তু চুপসে যেতে পারে। তো সেই কারণে এবার আমি হাফ চামচ খাবার সোডা দিয়ে কিন্তু সঙ্গে সঙ্গে এভাবে যে কোনো একটা চামচ বা যে কোনো হাতা দিয়ে এভাবে কিন্তু নাড়তে হবে। দেখুন কত সুন্দর ফেনা হয়ে গেল, একটা ক্রিমি ভাব চলে এলো। আর সঙ্গে সঙ্গেই কিন্তু না হলে জমে যাবে। আর এটা এইভাবে এনে পরে এবার সঙ্গে সঙ্গে কিন্তু আমি যে থালাটাতে তেল ব্রাশ করে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দেবো। এবার সঙ্গে সঙ্গে কিন্তু কাজটা করতে হবে, তা না হলেই জমে যাবে। আর এটা যেমন তেমনভাবে দিয়ে দিলেই হবে, সুন্দর একটা শেপ কিন্তু অটোমেটিক চলে আসবে নিজের থেকে। এটা শেপ দেবার প্রয়োজন হবে না। এই যে দেখুন জমে যাচ্ছে সঙ্গে সঙ্গে। তো এইভাবে আমি কিছুটা ছাড়িয়ে নিয়ে এই যে দিয়ে দিলাম। এবার এটা 1 ঘন্টা পর আমি দেখাচ্ছি আপনাদেরকে যে কিভাবে জমেছে। দেখুন 1 ঘন্টা পর নিয়ে চলে এলাম। এবার কাগজটা আমি ছাড়িয়ে নিচ্ছি, ছাড়িয়ে নিলাম কাগজটা। এবার এটাকে ভেঙে আমি আপনাদের দেখিয়ে দেবো যে কতটা খাস্তা হয়েছে দেখুন, আর কতটা সুন্দর হয়েছে কটকটিটা। তো এইভাবে অনায়াসে বানিয়ে বানিয়ে রেখে দিতে পারেন। বাচ্চারা কিন্তু, বাচ্চা কেন বড়রাও অনেক পছন্দ করবে এভাবে। তো কেমন হয়েছে অবশ্য কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভেঙে আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সুন্দর আর কতটা পারফেক্ট হয়েছে। এই যে বন্ধুরা দেখুন কতটা সুন্দর হয়েছে, ভেতরটা কতটা সুন্দর হয়েছে আর একদম খাস্তা হয়। যদি ঠিকঠাকভাবে করতে পারেন তাহলে কটকটিগুলো কিন্তু খুব সুন্দর হবে। তো আজকের মতো এই পর্যন্ত, পরের আবার একটা ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।